150 টাকা দাদা, 150 টাকা। হ্যাঁ, 50 টাকা পাবে তো।
শুভ সকাল।
সরি।
ঠিক আছে, রাজুদা পকেট পরোটা শুরু করে দিয়েছে। ঠিক আছে, 5:45 বাজে। ঠিক আছে, গিফট করলো রাজুদা। রাজুদা, শুভ সকাল।
Good morning.
Good morning, শুভ সকাল।
এবং সমস্ত লোককে, আমার কাস্টমারকে শুভ সকাল।
শুভ সকাল। ঠিক আছে, রাজুদা প্রথম ফার্স্ট বউনি শুরু করলো, দেখতে থাকো।
দাদা, একটা মিনিট লাইনটায় দাঁড়াও, আমি
সময় নাই ভাই।
তুমি একা।
দুটো করে পরোটা দেবে।
কয় জায়গা?
পাঁচ জায়গা।
দুটো করে পাঁচ জায়গা, একটা করে ডিম।
একটা করে ডিম। পাঁচটা ডিম ছাড়া, পাঁচটা ডিম।
না না, বৃষ্টি হবে না। বৃষ্টি কোথা থেকে হবে?
তুমি কিন্তু 10 তারিখ দিয়ে আসবো না, এটা বলে দেবো। হ্যাঁ,
10 তারিখ ও আমি দেখবে এখন, দেখবে 9 তারিখে তুমি আসছো না, আর আমি ফিরে যাবো এসে। তুমি বলছো তো তুমি বলো, আমি আসি, ফিরে যাই।
10 তারিখ অবধি আছি আমি। 10 তারিখের পরে 3 দিন আসবো না, দীঘায় যাচ্ছি জগন্নাথ
সে তো শুনেছি, কিন্তু 10 তারিখে শিওর আসবে তো?
হ্যাঁ, 10।
ও ওরকম বলো, বলে বলে না আমার শরীর খারাপ।
আসতেই হবে।
কেন 10 তারিখ, মানে 14 তারিখে ফিরলে তুমি কি আসতে পারবে? আসতে পারবে না।
ওই জন্য তো।
অন্তত দুদিন আসে রেস্ট নিতে হবে।
পরে।
রাজুদা দীঘায় জগন্নাথ
দাদা, দাদা, এদিকে দেখা, দুটো করে পরোটা।
ঠিক আছে, দেখো কত লাইন পড়েছে, দেখো সকালবেলা। রাজুদা সবে বউনি শুরু করেছে, লাইনটা দেখো পরোটার দোকানে এনারা সকাল থেকে মানে
আমি সকাল থেকে না দুপুর পর্যন্ত দাঁড়িয়ে আছে এখানে, সকাল থেকে বলো না।
হ্যাঁ, রাত থেকে এসেছে, লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর উনি কোচবিহার থেকে এসেছেন?
হ্যাঁ, এই দাদা কোচবিহার থেকে এসেছে।
4টে থেকে এসে আছি এখানে দাঁড়িয়ে।
তো কোচবিহার তো মানে একদিন লাগে তো সময়।
হ্যাঁ, একদিন লাগে। তিস্তা তোর সাথে আসছি।
ও।
কালকে ট্রেন ধরেছি, আজকে পৌঁছেছি।
হ্যাঁ, তো রাজুদার কি ভিডিও, রাজুদার ভিডিও দেখা হয়?
হ্যাঁ, ভিডিও দেখে তো আসছি।
ভিডিও দেখে আসছে। ও, লোকেশনটা জানতেন না, লোকেশনটা সার্চ করে এসেছেন। দেখো রাজুদার লোকেশন সার্চ করে, কোচবিহার এখানে না, অনেকটা দূর, ঠিক আছে, অনেক টাকা খরচ করে আসতে হয়। হ্যাঁ, ঠিক আছে, শুধু রাজুদাকে একবার দেখার জন্য, পকেট পরোটা খাওয়ার জন্য, এত ফেমাস, ঠিক আছে, পরোটার দিক থেকে এতটা ফেমাস কলকাতায়, সেটা দেখার জন্য ট্রাই করে দেখবে, ঠিক আছে।
আমি নিয়ে যাবো 200 টাকা পরোটা নিয়ে যাবো।
হ্যাঁ,
200 টাকা পরোটা নিয়ে যাবো ঘর।
200 টাকা নিয়ে যাবে, বাবা মারা খাবে, 200 টাকা নিয়ে যাবে। আচ্ছা, তুমি এখানে আসো, আমি বলছি।
আরে বাবা, এরা এখানকার ছেলে আছে না দিলে এখানে আমার বাবা তৈরি করা দোকান না, তোমার ডিম রেডি হয়ে গেছে।
হয়, আমরা ভাই দাঁড়িয়ে আছে।
পাঁচ জায়গায় দেবে।
এবার আমাদের পালা রাজুদা। দাদা, তোমাদের ডিম ছুলে রাখছি কেন বোঝো না। দুটো।